Welcome back my channel Adrija Das 2020। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি নিয়ে চলে এসেছি watermelon juice. অনেকেরই খাওয়া হয়ে গেছে হয়তো, বাট আমি একটু লেট করে করে ফেলেছি। তো প্রথমে আগে তরমুজটাকে আমি এরকমভাবে স্লাইস করে কেটে নিলাম। ভালো করে কেটে নেওয়ার পরে এটাকে আমি মিক্সিতে দেবো। তো দেখো, আমি মিক্সির মধ্যে এই স্লাইস করে কেটে রাখা তরমুজটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু আমি চিনি দিচ্ছি। যে যেরকম মিষ্টি খেতে পারো সে সেরকমই দেবে। তো আমি দিয়ে দিচ্ছি দুটো গ্লাস রেডি করে এর মধ্যে আমি ঢেলে ফেলেছি তরমুজের জুসটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এটা আমি তো আমার বাবাকে সার্ভ করলাম, বাবা তো খেয়ে খুবই খুশি হলো। আর তোমাদের জন্য একটা রইলো।